এই জুয়েলারিটা আমি নিজের জন্য বানাচ্ছিলাম, তাই যখন তোমাদের সাথে সবটুকুই শেয়ার করি ভাবলাম এটা কেন আর শেয়ার না করে থাকি। এই ধরনের জুয়েলারিগুলো আমি আগেও বানিয়েছি, তবে খুব একটা বেশি কনফিডেন্ট আমি নই এইগুলো বানানোর ক্ষেত্রে। তার কারণ আমি প্রফেশনালস নই, আমি বহুদিন পর পর এগুলো নিয়ে বসি, নিজের জন্য বেশ কিছু জিনিস আমি বানাই, আবার <laughs> সেটা চাপা পড়ে যায়, সেগুলো আবার ইউজ করি, আবার যখন মনে হয় যে না দরকার বা একটা করলে ভালো হয় তখন আমি আবার এগুলো নিয়ে বসি। সেই কারণেই আর তোমাদের সাথে বানানোর ভিডিওটা আমি শেয়ার করিনি, সেই কনফিডেন্সটা আমি সত্যিই পাইনি। তবে হ্যাঁ, রং তুলি নিয়ে কাজ আমার বহুদিনের, তাই রংটা তোমাদের সাথে আমি শেয়ার করতেই পারি। এই জিনিসগুলো রং করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে যে একটু পাতলা করে রংটা ইউজ করবে, তা না হলেই শেডিংগুলো করতে গিয়ে অসুবিধে পড়তে হবে। অতিরিক্ত বেশি মোটা হয়ে গেলে রঙগুলো তুমি মিক্স ম্যাচ করতে পারবে না, তো এটা সমস্যা হয়। তো এই কিছু কিছু জিনিস মাথায় রেখে এগুলো রং করলেই মোটামুটি অনেক ভালোভাবে তোমরা এগুলো বানাতে বা রং করতে পারবে। আর কি জানো তো, নিজের পছন্দের কাজগুলো করতে থাকলে না নিজের মনটাও অনেক বেশি ভালো থাকে। আমার যখন ভীষণ বোর ফিল হয় বা একঘেয়ে কাজ করতে করতে ভীষণ রকম বিরক্তি চলে আসে, তো সেই সময় আমি এই ধরনের কাজগুলো করি। যেহেতু এই আঁকা টাকা এগুলো আমি বেশ ভালোবাসি, তো সেই কারণে এই ধরনের কাজগুলো করতেও ভালো লাগে, আর একটু অন্য ধরনের কাজও করা হয়। তাতে কি হয়, একঘেয়েমিটা কেটে যায়। আমরা যে কোনো মানুষই যে কোনো কাজই করি না কেন সেটার প্রতি একটা একঘেয়েমিতা চলেই আসে। যখন আমরা প্রতিদিন প্রতিনিয়ত একটা জিনিসই করছি তখন আমাদের কখনো না কখন মনে হয় যে এটা থেকে একটু বাইরে বেরিয়ে অন্য কিছু করি। আর আমি সবাইকেই বলছি, নিজেদের যেটা ভালো লাগে, যেটা করতে মন চায়, সেরকম কোনো কাজের সাথে নিজেকে যুক্ত রাখো সবসময়, দেখবে মনটা খুব ভালো থাকছে। আর এই কাজটারও এখনও অনেকগুলো জিনিস করা বাকি, টার্সেল করা বাকি, এটাকে ভার্নিশ করা বাকি, কী ধরনের ভার্নিশ আমি ইউজ করি এই সমস্ত কাজ করতে গেলে সেগুলো সবই না হয় তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই কিন্তু জানিয়ে যেও যে এই পেন্ডেন্টটা কেমন লাগছে। আশা করব সবার ভালো লেগেছে।